নমস্কার, আমি অভিজিৎ রয়। আমি একটি নতুন ব্লগ নিয়ে এলাম ভ্রমণ প্রেমীদের জন্য, যারা ভ্রমণ করতে খুব ভালোবাসেন। বাঁকুড়া এবং পুরুলিয়ার ঠিক বর্ডারের কাছে একটি ছোট্ট ইকো পার্ক আছে, যে পার্কটি খুবই সুন্দর এবং পিকনিক করার জন্য খুব উপযুক্ত জায়গা। আমরা এখন সেই রোড ধরে যাচ্ছি। প্রথমে একটি রেস্টুরেন্ট দেখলেন, সেই জায়গাটির নাম হচ্ছে বিহারীনাথ। বিহারীনাথের যে পাহাড় অপূর্ব সিনারি দিয়ে ভর্তি। এই সব অঞ্চল আগে প্রচণ্ড গরমের সময় গরম থাকতো, এখন প্রচুর গাছপালা হওয়ার জন্য কিছুটা তাপমাত্রা নিয়ন্ত্রণে এসছে। আমরা ঠিক এনকোয়ারি করার জন্যে প্রথমে একটু চলে এলাম ইকো পার্কের মেন গেটের সামনে। মেন গেটে এসে দেখলাম কেউ নেই। আমরা সোজা গেটটা খুলে ভেতরে ঢুকলাম। আমাদের কলিগ, আমরা এনকোয়ারি করতে ঢুকলাম, সেখানে কেয়ারটেকার এলো এবং উনি বললেন 10 টাকা করে টিকিট করতে হয় এবং এখানে পিকনিক করার জন্য সব রকম ব্যবস্থা আছে, চেয়ার টেবিল থেকে সব কিছু দেওয়া হয়। 30 জনের ব্যাচকে 1000 টাকা করে নেওয়া হয়। দেখে অপূর্ব ভালো লাগলো। তার সঙ্গে এই অপূর্ব জায়গা, পাহাড়ের গায়ে সুন্দর কটেজ করা, যেখানে থাকারও ব্যবস্থা আছে। কেউ যদি মনে করেন যে ওখানে থাকবো, থাকতে পারবেন। এত সুন্দরভাবে বাগান সাজানো আছে, অপূর্ব বাগানের চেহারা, আপনাদের খুব ভালো লাগবে। আমাদের টিম, কলেজের প্রফেসর থেকে স্টাফ থেকে শুরু করে সকলে পদযাত্রা করে সেই জায়গায় আসছেন। আমি মেন গেটে থেকে আবার শুরু করলাম। দেখুন এই ছোট ছোট কটেজগুলো খুব সুন্দর গাছপালা বাগান দিয়ে সাজানো, খুব সুন্দরভাবে নানান রঙের গাছের পাতা পাতা গাছ দিয়ে সাজানো আছে। খুব ভালো লাগবে।
রানীগঞ্জ থেকে এই বিহারীনাথ ইকো পার্কের ডিস্টেন্স হচ্ছে 30 কিলোমিটার। আপনারা কেউ যদি আসানসোল থেকে যান তাহলে ধরুন 50 কিলোমিটার। কেউ যদি দুর্গাপুর থেকে আসেন তাহলে রানীগঞ্জ টু দুর্গাপুর যতটা হবে তার সঙ্গে 30 কিলোমিটার যোগ করে দিলে আপনারা যেতে পারবেন। সেখানে বাস খুব কম চলাচল করে, রিজার্ভ করে যেতে হয়। আমরা একটি বাস রিজার্ভ করেই গেছিলাম। সেখানে সুন্দর কটেজের মুহূর্ত, বাগানে একটি ফুল ফুটেছিল, সেই ফুলটি খুব সুন্দর লাগছিল। এখানে বড়দের ছোটদের বেশ সুন্দর খেলার জায়গা আছে, দোলনা আছে, স্লিপ আছে, মানে বাচ্চাদের যাবতীয় খেলার আনন্দ করার জন্য এখানে বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে যেতে পারেন, খুব ভালো লাগবে। বাচ্চাদের জায়গায় দেখুন বড়রাই ঝুলছে, তারা সেই ছোটবেলার স্মৃতিটাকে ভুলতে পারছে না বলে আবার সেই ছোটদের ঝুলনাতেই বড়রা ঝুলতে লেগেছিল। এখানে সব আমার কলিগরা বসে আছেন, কলেজের প্রফেসর থেকে শুরু করে প্রিন্সিপাল আছেন, যেনারা এই ইকো পার্কে একসঙ্গে ঘুরতে এসেছিলাম আমরা। ছোট বাচ্চাদের স্লিপ, বাচ্চাদের খুব আনন্দ এই স্লিপ পেয়ে। খুব আনন্দ বাচ্চাদের এই স্লিপ। সব রকম ব্যবস্থা আছে। এত সুন্দর ভালো পরিবেশ, শান্ত। আমরা কখনো আগে দেখিনি, খুব ভালো লাগলো। বাচ্চারা খেলছেন দেখে আরো আনন্দ। বাচ্চাদের মায়েরা ওনাদেরকে সাপোর্ট করছেন এবং ছবি তুলছেন। এখানে আরেকটি স্লিপ আছে, যেখানে সেই স্লিপে বাচ্চারা উঠছেন এবং ওখানে একটা ঘুরন্ত স্লিপ আছে, সেখানে বাচ্চারা দেখুন কি আনন্দ করছে ওঠা নামা করে।
খুব আনন্দ। আমাদেরও এই ছোটবেলাটার কথাটা মনে পড়ে এদেরকে দেখে, খুব আনন্দেতে আছে তারা। আর একটু এগিয়ে যাই, পুরো গাছ গাছালি দিয়ে ভর্তি। এখানে বেশ সুন্দর একটি শিবের মূর্তি করা আছে সিমেন্ট দিয়ে। সেখানে আমার কলিগরা আছেন, সকলে আছেন। খুব ভালো লাগবে একটি ছবি তোলার জন্যে। সঙ্গে আমার স্ত্রী ছিলেন, শিবের নিচে দাঁড়িয়ে ছবি তুললেন। সব আমাদের কলেজের প্রফেসররাই আছেন। আমি একটি ম্যানেজমেন্ট কলেজে কাজ করি, সেখানকার কলেজের প্রফেসর, লাইব্রেরিয়ান, কলিগের স্ত্রী সকলে আছেন। ইনি একজন কলিগের স্ত্রী, কলিগের মেয়ে এবং ওনার ছেলে। এনারা খুব ঘুরেছেন, হাঁপিয়ে গেছেন। আবার ফিরে এলাম আরেকটি সেম ইকো পার্কের একটি ভালো সুন্দর দৃশ্য নিয়ে এসে। এখানে একটি ছোট্ট জলাশয় আছে, সেখানে পদ্ম পাতা আছে। এই শীতকালে পদ্ম পাতা মরে যায়, কারণ পদ্ম পাতার উপরে শিশির পড়লে পাতাগুলি মরে যায়। এখানে কেউ যদি মনে করেন পিকনিক করব, করতে পারেন। পিকনিক করার জন্যে আলাদা ঘর তৈরি করা আছে। ওই দূরে একটি ঘর আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। সুন্দর ছাউনি দিয়ে ব্যবস্থা করা আছে, পিছনে দেখছেন ছাউনি দিয়ে সুন্দর একটি ব্যবস্থা করা আছে। রাস্তা ঘাট, তবে একটু কি যে মেনটেনেন্স একটু কম হয়। এই জায়গাটা দেখুন, সুন্দর রান্না করার জায়গা, পিকনিক করার জন্য খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগবে। এইখানটাতে রান্না করা হয়, উপরে ছাউনি দেওয়া আছে। আমি এই রাস্তা ধরে আরও এগিয়ে এলাম।
এগিয়ে গিয়ে দেখুন সুন্দর সুন্দর ছোট ছোট কটেজ, যেগুলোতে থাকার ব্যবস্থা আছে। আপনারা মনে করলে রাত্রি বাস করতে পারেন। খুব সুন্দর পরিবেশ, ভালো রেস্টুরেন্ট আছে, যেটা আপনাদেরকে দেখালাম, বদ্রীনাথ রেস্টুরেন্ট, বিহারীনাথ রেস্টুরেন্ট। ছোট ছোট বসার জায়গা, চেয়ার করা আছে। অপূর্ব জায়গাটি। কটেজগুলো কিছুটা গোলাকার, পেছনে সামনের দিকে পাহাড়, সামনে বাগান। কটেজগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমরা অবশ্য রাত্রিবাস করিনি, আমরা সকালে গেছিলাম, বিকেলে ফেরত এসেছি। গাছ, ঝাউ গাছে ভর্তি, এত সুন্দর দৃশ্য আপনাদেরকে যখন উপর থেকে দেখাবো দেখবেন খুব সুন্দর লাগবে। আমার ব্লগ ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। চলুন উপরে যাই, একটু উপর থেকে আপনাদেরকে সুন্দর দৃশ্য দেখাতে পারি। উপরে সুন্দর বসার জায়গা আছে, যেখানে সকলে বসে গল্প করতে পারে। অপূর্ব এই ছোট্ট করে একটু উঁচু হিলের মতন তৈরি করেছে এবং এই অপূর্ব দৃশ্যটি আপনারা দেখছেন। আর একটু উপরে গেলাম, দেখুন উপর থেকে দৃশ্যটি কি অপূর্ব। অনেকের জানাই নেই যে বাঁকুড়া পুরুলিয়া ডিস্ট্রিক্টের মাঝখানে এরকম একটি ইকো পার্ক আছে। সুন্দর পরিবেশ, ভালো লাগবে আপনাদের। পিকনিক করতে যান, ঘুরতে যান, থাকতে যান। ওখানকার ফোন নাম্বার অবশ্যই আপনি নেটে সার্চ করলে পেয়ে যাবেন। ইকো পার্ক অপূর্ব দৃশ্য। আমরা সকলে খুব আনন্দ করেছি। বন্ধুদের আরেকবার বলি, ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি অনেক অনেক ভালোবাসা জানাই প্রত্যেককে, সকলকে। আমি নিজে হাতে এই ব্লগটি করেছি, জানি না কেমন করতে পেরেছি। ভালো থাকবেন। নমস্কার।